হ্যালো বন্ধুরা, আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আমাদের চ্যানেল Mamata and Camellia healthy formula কিচেনে। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট মাছ, এটার নাম কি জানো মা?
গুঁড়ো মাছই বলো, গুঁড়ো মাছ।
হ্যাঁ, যে যেরকম নামে ডাকে আপনারা কমেন্টে বলবেন কি নামে ডাকেন। আমরা তো মোরলা বলি, চেলা বলি, দু এক সময় আমরা ছোটো ছোটো চুনো মাছ বা গুঁড়ো মাছও বলি, যেটা যেরকম বলে। তো এই মাছ এই যে লবণ দিয়ে হলুদ দিয়ে মা সুন্দর করে মাখিয়ে রেখেছে। আর এখানে হচ্ছে পেঁয়াজ, ছোট ছোট চারটে পেঁয়াজ এরকম ছোট ছোট করে কেটে রেখেছে। আর একটুখানি আদা কুচি করে রেখেছে, কুচি করেনি কুড়িয়ে রেখেছে ওই, আর একটুখানি রসুন এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে কটা চারটে কাঁচা লঙ্কা। আর ফোড়নে কী দিবা মা? ফোড়নে জিরে, তার জন্য জিরে রেখেছে। এবার মা দিয়ে দিয়েছে কড়াই, কড়াই গরম হতে বসিয়ে দিয়েছে। ফ্লেমটা হাই করে দেবো, হাই করে দিলাম। এবার
তেল এমনি দিয়ে আন্দাজ মতো অল্প করে দিবানি।
দাও চামচে মেপে দাও সবাইকে বোঝানোর জন্য, সবাই বুঝতে পারবে। হ্যাঁ, 2 চামচ তেল দিয়ে দিল মা। এই যে দেখতে পাচ্ছেন এই চামচের 2 চামচ তেল মা দিল। তেলটা একটু গরম হোক। তো তেলটা ভালো গরম হয়ে গেছে, ভালো করে গরম করতে হবে। তারপরে এই যে মা মাছটা ছেড়ে দিচ্ছে, দেখুন এই যে মাছ দিল, এরকম রেখে দিল মা মাছটা। মাছ ভাজার জন্য আমি আবারও বলবো বন্ধুরা, এরকম কালো কড়াই ব্যবহার করবেন, তো অল্প তেলে দেখবেন সুন্দর মাছ ভাজা হয়ে যায়। মাছটা কি সুন্দর ছেড়ে দেবে, লেগেও যাবে না। এই যে মাছ রান্না হচ্ছে বন্ধুরা। তো মা এবার মাছটা উল্টাবে, একটু আস্তে আস্তে উল্টে দেবে। যেহেতু চুনো মাছ তো বন্ধুরা একটু সাবধানে উল্টোবেন, যারা প্রথম প্রথম রান্না করছেন একটু সাবধানে করবেন। এই যে দেখুন আস্তে আস্তে এরকম মা উল্টালো মাছগুলো। দেখুন একটা মাছও কিন্তু ভাঙেনি, কি সুন্দর রয়েছে। আর দেখুন লেগেও যায়নি কিন্তু। মা আবার উল্টে দিচ্ছে। এই দেখুন বন্ধুরা, একটু কি লেগে যায়নি একদম, কত সুন্দর উল্টে যায় দেখেছেন। আর চেষ্টা করবেন সরিষার তেলে রান্না করার, একদম পিওর সরিষার তেলে রান্না করার চেষ্টা করবেন। হেলথের পক্ষেও খুব ভালো হয়, হার্টের পক্ষেও ভালো।
এই যে আবার একটু উল্টে নিচ্ছে মা। একটু সময় নিয়ে ভাজবেন, কারণ অল্প তেলে যেহেতু রান্না, তো একটু সময় নিয়ে একটু দেখুন। ফ্লেমটা আমি দেখাতে ভুলে গেছি, ফ্লেমটা এরকম রাখবেন, এই যে একদম মিডিয়ামে রয়েছে। মাঝে মধ্যে যদি মনে হয় যে লেগে যাচ্ছে বা পুড়ে যাচ্ছে, একটু লো করে দেবেন। এখন আবার মা হাই দিয়ে দিয়েছে, হাই ফ্লেম একদম পুরো ফুল করে দিয়েছে আঁচটা। একটু হালকা লালচে লালচে ভাব এসছে। মাছ ভাজা হচ্ছে। হ্যাঁ, লো করে দিল ফ্লেমটা। তো মাছটা ভালো করে সুন্দর করে উল্টে পাল্টে ভাজা হয়ে গেল মার। এবার মা গ্যাসটা কমিয়ে দিল। এবার মাছটা নামিয়ে নিচ্ছে অন্য পাত্রে। আমি ওই পাশে গেলে ভালো হতো। এই যে মাছটা নামানো হলো।
এবার একটু তেল দেবো, ভাজা হলো, একটু বেশি দেবো।
তো মা অন্য কড়াই বসিয়ে দিয়েছে। এবার আমরা তেল দেখে নেব। মা কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিচ্ছে। এক চামচ দিল আর দু চামচ দিল। তেলটা একটু গরম হবে।
বের করে নিতে হবে।
তো তেলটা গরম হয়ে গেছে, এবার মা ফোড়ন দিয়ে দিচ্ছে। তো ফোড়নে জিরে ফোড়ন দিয়ে দিল। একটুখানি ফোড়নটা একটু ভাজা হলে পরে তারপরে পরের ধাপে এগোবে মা। হ্যাঁ, এবার মা কি দিচ্ছ?
পেঁয়াজ
পেঁয়াজ। পেঁয়াজ কুচি করে রাখা ছিল আগে থেকে, সেটা মা দিয়ে দিচ্ছে। ছোট ছোট 4টে পেঁয়াজ নেওয়া হয়েছিল, সেটা কুচি করে রাখা হয়েছিল, মা দিয়ে দিল। এবার একটা একটু ভেজে নেবে।
আদা রসুন,
ও একটু রসুন দিয়ে দেবে। আচ্ছা, মা রসুনটাও দিয়ে দিল।
আদা কুচিয়ে দিয়ে দেবো,
আদা গ্রেট করা ছিল সেটাও দিয়ে দিচ্ছে।
আর
একটু গ্রেট করে নিয়েছি, আপনারা কুচিয়েও নিতে পারেন। বাটা মশলা তো সবসময় খান, এরকম একটুখানি গ্রেট করে নেবেন বা একটু কুচিয়ে নিয়ে রান্না করে দেখবেন যে কীরকম লাগে। এটারও একটু অন্যরকম স্বাদ লাগে কিন্তু বন্ধুরা, যারা খান তারা জানেন। মা নাড়াচ্ছে, এবার ভালো করে একটু ভেজে নেবে।
এবার একটুখানি জল দিয়ে দেবে মা, সামান্য একটুখানি জল দিল যাতে লেগে না যায়, যেহেতু রান্নাটা একটু কম তেলে তো ওই জন্য কষানোর জন্য একটু সামান্য জল দিল।
কষানো কষানোর জন্য।
এবার ঝাল দিয়ে দিচ্ছে মা, লঙ্কা দুটো দিল লঙ্কা। আপনারা আপনাদের স্বাদ অনুসারে লঙ্কা দেবেন, লবণ দেবেন স্বাদ মতো।
ঝাল টক খাতি
ঝাল হয়ে যাবে কেন, খুব ঝাল লঙ্কাটা, অল্প করে দাও। স্বাদ মতো লবণ দিচ্ছে, আবার একটু নাড়িয়ে নেবে।
স্বাদ মতো লবণ। আর একটু টমেটো দেওয়া হয়নি,
টমেটো কেটে দেবো তাড়াতাড়ি করে একটু। তো বন্ধুরা আমি আবার একটু ফিরে আসছি, মাকে তাড়াতাড়ি করে একটু ঝটপট টমেটো কেটে দিই। বন্ধুরা মা টমেটো দিতে ভুলে গেছিলো, তো একটা টমেটো কেটে নিয়ে এসছে, এই যে দিয়ে দিয়েছে, একটু হলুদ দিয়েছে।
বীজ তুলে
টমেটোর চেষ্টা করবেন যে বীজটা থাকে ওটা ফেলে দেওয়ার, ওটা শরীরের পক্ষে ভালো না খাওয়ার। তো বীজ ফেলে দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছিল, এ দিয়ে দিল। আর ফ্লেমটা যে এখন হাই করে দিয়েছে। আমি একটুখানি খুন্তিটা নাড়িয়ে দিই।
মেয়েদেরকে খাওয়া দিই।
তো এটা একটু ভাজা ভাজা হবে। তো একটু ভাজা ভাজা হয়ে গেছে।
কষানো হয়ে গেছে মশলা।
হ্যাঁ, মশলাটা কষিয়ে নিয়েছে মা। এ দেখুন কি সুন্দর কষানো হয়ে গেছে, দেখেছেন? কম তেল দিল কিন্তু কি সুন্দর কষানো হয়ে গেল মশলাটা। একটু হালকা জল দিয়ে দেবেন, তাহলে আর লেগে যাবে না। এই যে এখন পরিমাণ মতন জল দিয়ে দিল মা। ফ্লেমটা হাই দেওয়া রয়েছে, একদম ফুল দেওয়া রয়েছে ফ্লেমটা, গ্যাসের ফ্লেমটা।
আর অল্প।
আর একটুখানি দেবে জল, 1.5 বাটি মতো জল দিল না, এই সাইজের বাটির 1.5 বাটি জল দিল। আচ্ছা, এবার ঢেকে দেবে। আচ্ছা, ঢেকে দিয়ে গ্যাস হাই থাকবে মা?
থাক, জলটা ফুটে
গ্যাস হাই ফ্লেমেই থাকবে। আমি 2 থেকে 3 মিনিট পরে ফিরে আসলাম। এবার মা ঢাকনাটা খুলে ফেললো। দেখুন জল ফুটছে, একটু নাড়িয়ে দিচ্ছে মা।
মাছটা
এবার মাছটা ছেড়ে দিচ্ছে।
এখন
আচ্ছা, এই যে রান্না করলাম মাছের কি রেসিপি সেটাই তো বলা হলো না কাউকে, বন্ধুদের বলা হলো না।
চচ্চড়ি
মাছের চচ্চড়ি না, এটা আলু ছাড়া চুনো মাছের বা গুঁড়ো মাছের যে যেরকম নামে ডাকেন এই মাছগুলো, সেই চুনো মাছের চচ্চড়ি একদম।
ঢেকে দিলাম।
আবার মা ঢেকে দিল। এই ফ্লেমটা হাই দেওয়া রয়েছে। 2 মিনিট হয়ে গেছে। এবার মা ঢাকনাটা খুলে দেখবে কি অবস্থায় রয়েছে মাছটা। এই দেখুন সুন্দর, কি সুন্দর লাগছে বন্ধুরা দেখুন। এটা দেখতে যতটা সুন্দর লাগে খেতেও ততটাই সুন্দর লাগে মাছের চচ্চড়ি। এটা একটুখানি শুকনো শুকনোই খায়, ঝোলটা একটু টেনে নিলে পরে একটু শুকনো শুকনো হলে ভালো লাগে।
বন্ধ করে নামিয়ে দেবে তো।
এবার নামিয়ে দেবে, তাই তো মা বলছে এবার নামিয়ে দেবে। তো ঠিক আছে, এবার নামিয়ে দাও মা। একটু ফুটছে,
বসাবা, বন্ধ।
বন্ধ করে দিয়েছে মা, তো নামিয়ে দিল। এই যে, তো বন্ধুরা রেডি আমাদের আজকের নতুন একটা রেসিপি মাছের চচ্চড়ি, একদম সুস্বাদু রেসিপি। আপনারা এটা বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন, খুব সুন্দর লাগে খেতে। গরম গরম ভাতের সঙ্গে তো জাস্ট ফাটাফাটি জমে যাবে একদম। কম তেল মশলায় কতটা একদম একটা সুস্বাদু হেলদি রেসিপি তৈরি হয়ে গেল। এরকম নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেলে আবার পাবেন, আমরা আবার বানাবো, নিয়ে আসবো। প্লিজ প্লিজ বন্ধুরা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, যতটা পারেন চ্যানেলটাকে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, আবার আসবো। ধন্যবাদ।